হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। বরাবরের মতো এই আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমাদের গন্তব্য এবং উদ্দেশ্য হচ্ছে লেক ভিউ পার্ক এবং রেস্টুরেন্ট। এটা মূলত রামগঞ্জ চাটখিল মহাসড়কের পাশে অবস্থিত কচুয়া বাজার নামক জায়গায়। সো দর্শক, আজকে আপনাদেরকে এই পার্কের সম্বন্ধে ঘুরে ফিরে দেখাবো এবং জানার চেষ্টা করব পার্কের প্রধান আকর্ষণ, পার্কের বৈশিষ্ট্য এবং আরও বিষয়বস্তুগুলো সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো দর্শক, সঙ্গেই থাকবেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মূল ফটকের যে সামনে টিকিট কাউন্টার, টিকিট কাটার স্থানে। সো আপনারা প্রায় 8 থেকে 10 জন মিলে এই পার্কটাকে ঘুরতে গিয়েছি। মূলত উদ্দেশ্য ছিল ঘুরে দেখার, সবাইকে মিলে ঘুরে দেখার এবং সব কিছু মিলিয়ে এখানে গাড়ি পার্ক করার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে আর আপনাদেরকে দেখানো। সো দর্শক, আমরা আগেই বলেছি আমরা প্রায় ভাই ব্রাদার এবং ভাতিজারা মিলে প্রায় 8 থেকে 10 জন মিলে আমরা গিয়েছি ওখানে ঘোরার জন্য। সো দর্শক, টিকিটের দামটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। প্রায় প্রতি পিস টিকিট এখানে 60 টাকা করে বিক্রি করা হয় এবং আপনি যদি বেশি পরিমাণে যান, যেহেতু এটা নতুন একটা পার্ক উদ্বোধন করেছে, সেহেতু আপনার কাছ থেকে কিছুটা পরিমাণ ডিসকাউন্ট দিয়ে ওনারা করবে, এটা মানে ওনাদের তরফ থেকে জানানো হয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা আস্তে আস্তে পার্কের যে ভিতরের মূল অংশে যে বাড়িটাকে নিয়ে পার্কটা, মূলত এটা একটা বাড়ির যে মানে বসত বাড়ি এবং একজন ডুপ্লেক্স দোতলা বিশিষ্ট একটি বাড়ি এবং আশেপাশে কিছু বাগান বাগিচা ও একটা এরিয়াকে নিয়ে মূলত পার্কটা গঠিত। সো এখানে বেশি পরিমাণ জায়গা না, প্রায় এবারে যে 2 একর কিংবা 1 একর জায়গার মধ্যে তৈরি করা হয়েছে পার্কটাকে। সো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে পার্কের যে দোতলা বাড়ি বিশিষ্ট অবশিষ্ট যে জায়গাটা এবং পাশে যে গাছগুলো সাজিয়েছে সুন্দর লাইটিং এবং আলোকসজ্জার মাধ্যমে, তারই কিছু অংশ। মূলত এই সিঁড়িটা ধরে উপরের রুফটপে যে খাবারের ব্যবস্থা রয়েছে সেখানে যাওয়া হয়। এখন এবং দেখুন ফুলগুলোকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। মূলত আপনারা ভিডিওর এই মুহূর্তে দেখতেছেন যে এটাই হচ্ছে মূল বাড়িটা, মূল ফটকটা, বাড়িটা এটাই একটা দোতলা বিশিষ্ট বাড়ি। মূলত এই বাড়িটাকে যে সামনের প্রধান ফটক এবং অংশ, সেটা মূলত বাঁশের তৈরি এক ধরনের বাঁশ জাতীয় এক ধরনের ইয়ে দ্বারা তৈরি করা হয়েছে। সো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরের কিছু সিনারি বলতে যেটা কিছু মানে পাখি, সে অ্যানিমেল এবং জীবজন্তু প্রজাতির কিছু। এবং এটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা সাঁকো, নিচে পানিও রয়েছে দর্শক আপনারা। সো এখানে এসে আপনারা চাইলে ছবি তুলতে পারেন, ফটো তুলতে পারেন, সব কিছু করতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিনারিগুলোর একটা অংশ বক, একটা সাদা বক, সামনে দেখতে পাচ্ছেন জিরাফ, বাঘ, সিংহ। মূলত এই নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, বা যে বাড়ির আঙিনায় যে গাছগুলো রয়েছে সেগুলোকে লাইটিং করা হয়েছে। যতটুকু সম্ভব তারা চেষ্টা করেছে সুন্দর করার জন্য। আসলে বিনোদনের এই জগতে আজকাল আধুনিকায়নের এই বিশ্বে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পরিবার পরিজন নিয়ে এবং বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ঘোরার জায়গা এবং মন মানসিকতাকে একটুখানি রিফ্রেশমেন্ট করার জন্য যে জায়গাটা, সেটারই একটা অংশ হচ্ছে এই পার্ক। মূলত পার্কের মাধ্যমে ছোট শিশুদের যে মানসিক বিকাশ, তাদের খেলাধুলা, বর্তমান সময়ে ছোট শিশুরা বিশেষ করে বাসাবাড়ির ভিতরে আবদ্ধ থাকে আঙিনায়, তো তাদের জন্যই মূলত এই পার্কটা বেশি একটা মানে জনপ্রিয় এবং তাদের জন্য পার্কটা অর্থবহ। তো দর্শক, ভিডিওর এই মুহূর্তে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে খাবার দাবারের যে সাইডটা, মূলত লেকটা যেটা ছোট একটা দিঘি গ্রাম অঞ্চলের ভাষা বলে, সেটারই পাশে ছোট ছোট কিছু কটেজ এবং বাসা আকৃতির করা হয়েছে। মূলত এখানে বসে আপনি চাইলে ফুচকা, চটপটি এবং খাবার জাতীয় যে কোনো কিছুই আপনি অর্ডার করতে পারেন এবং খাওয়ার জন্য মনোরম পরিবেশ। তো আবার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ছোট দিঘি এবং লেকটায় যে নৌকা চলতেছে, মূলত ছোট ছোট এই নৌকাগুলো করে আপনি একটু ঘুরতে পারেন, এদিক থেকে সেদিক যেতে পারেন। সো দর্শক, মূলত এই রাইডগুলোই ছিল এখানে দেখার মতো। আর পাশাপাশি আপনারা দেখতেছেন যে পার্কের যে কাঠ এবং বাঁশ দিয়ে তারা যে গাছগুলো, ছোটোখাটো উদ্ভিদগুলো খুবই সুন্দর এবং অত্যাধুনিক লাগছে আমার কাছে। তো এবার আপনাদেরকে দেখাবো ওই যে কটেজের ভিতরে যে লাইটিংগুলো, মূলত লাইটিং এবং সবাই এখানে বসে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, তারই কিছু অংশ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, পার্ক এমন একটা জায়গা যেটা আপনাদেরকে না বললেই নয়। মূলত পার্কের মাধ্যমে আমি এর আগেও বলেছি, সব বয়সী মানুষেরই একটা মিলন মেলা এবং প্রাণকেন্দ্র বলা চলে। তো দর্শক, আপনারা আসবেন, ঘুরবেন এবং যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন। এই পার্কটা নতুন হয়েছে, এসে ঘুরে যাবেন। আশা করি আমরা মোটামুটি টিকিটের প্রাইস অনুযায়ী তেমন একটা মোটামুটি বেশি বলে মনে হয়নি। তারপরও আমি বলবো যে এই পার্কটাকে আর একটু সংযোজন এবং বিয়োজনেরও কিছু ব্যাপার স্যাপার আছে, হয়তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, তারাও পার্কটাকে সুন্দরভাবে ঢেলে সাজাবে। যেহেতু নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর রাইড এবং সুন্দর সুন্দর যে সিনারিগুলো আমরা দেখতে পাই।
সো দর্শক, আজকে আপনাদেরকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম এবং আমাদের সাথে যে আমার সফর সঙ্গীরা আছে, ভাতিজারা এবং ভাইরা, ছোট ভাইরা, সবাইকে আমরা সাথে নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করলাম। এবং আপনারা আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।